গুড মর্নিং, আশা করছি সবাই ভালো আছো। আজকে মায়ের দেওয়া শাড়িটা পরেছি। আজকে মায়াপুরের দ্বিতীয় দিন। তারপরে ব্রেকফাস্ট করেছিলাম। গদা ভবনের নিচেই খাবার দাবার পাওয়া যায়, সবই ভেজ খাবার।
সেকেন্ড ডেতে আমরা বেরিয়েছি, ব্রেকফাস্টও করে নিয়েছি, এবারে যাচ্ছি। মা তো হাঁটতে পারছে না, একটা টোটো ঠিক করে যতটা যা ঘোরানো যায় চেষ্টা করছি। এর ভিতরটা আপাতত ঘুরে দেখি, তারপরে বাইরে চলো। উঠে যাও মা, উঠে যাও, পিছনে গাড়ি আসছে, উঠে যাও।
টোটো করে যাচ্ছিলাম। টোটো করাতে একটা সুবিধা আছে, যারা হাঁটতে পারছে না বা হাঁটতে পারে না ভালোভাবে তাদের জন্য খুব সুবিধা। যেহেতু টোটো পাওয়া গেল ওই জন্য উঠেও গেলাম। আর প্রথমে পৌঁছে গেলাম গোশালা। হ্যাঁ, গোশালাতে প্রচুর গরু আছে। পুরো এরিয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। বাইরে প্রচুর রোদ ছিল আর বেশ গরমও পড়েছিল। এখানে না অনেক রকমের গরু দেখলাম, মানে আমি এর আগেও এসেছি কিন্তু এত তাড়াহুড়ো করে তখন ঘুরেছিলাম, বেশিক্ষণ এখানে ছিলাম না। এখন তো হাতি রাখে না।
এত বড় বড় গরু আমাদের ওদিকে কিন্তু না আমি দেখি না, আর এত বড় বড় শিং দেখলেই ভয় লাগে।
তো এই গরু দিয়েই আর কি হাতির কাজটা করে নেয়।
লস্যি নিয়েছি, দারুণ খেতে।
যখন ঘুরতে বেরোয় ঠাকুরকে নিয়ে তখন আর কি গরুর গাড়িতে করেই বেরোনো হয়। হাতিটা রাখে না, কারণ একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে হাতির সাথে।
আমি আর বিহান বসে আছি, মা হাঁটতে পারছে না, মানে আমার শাশুড়ি মা হাঁটতে পারছে না, কিছুক্ষণ এক জায়গায় বসেছিল। এই মন্দিরটা খুব কাছাকাছি আছে একটা মন্দির এখানে, তো সেটা একটু দেখাবো, তার জন্য মাকে আবার স্বরূপ আনতে গেছে। মার আর কোনো রকমভাবে এনার্জি পাচ্ছে না হাঁটার, ওই জন্য আর কি মা বসেছিল। আমরা এসে দেখলাম একটুখানি হাঁটলেই এই মন্দিরটা, ঠিক আছে। অনেক বছর আগে এসেছিলাম, আর মনে নেই কোথায় কি আছে। যাই হোক, আর মেন মন্দিরের কাজ তো হচ্ছে, এখান থেকে একটু দেখাই তোমাদেরকে। আরও কষ্ট হচ্ছে তাই না? ঠান্ডা জল খেয়ে, একটু ঠান্ডা ঠান্ডা জল খেয়ে ভালো লাগছে? ওলে বাবালে, কিছু বলবে না?
এই যে মন্দিরটা, এই মন্দিরের মধ্যে কোনো ফোন অ্যালাউ নেই। আমরা ভেবেছিলাম একটু ভিডিও করব, কিন্তু আর কি ফোন অ্যালাউ নেই বলে কোনো রকম ভিডিও করতে পারিনি। বাইরের থেকে তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম।
ওই যে মন্দিরটা, ওটাতে ঘুরে আসলাম, কিন্তু কোনো রকম ফোন অ্যালাউ ছিল না। ফোনটা নিলাম, নিয়ে একটুখানি কথা বলছি তোমাদের সাথে। ফোন আর জুতো জমা থাকে। আর মেন মন্দির তো এটা হচ্ছে, এটা তো এখনো, এটাতে ঢুকতে দিচ্ছে কিন্তু ভিতরে তেমন কিছু নেই বললো, ওই জন্য ঢুকলাম না।
বাড়িতে এসে একটু ফ্রেশ হয়ে আবার খেতে যাচ্ছি। খেতে ওই নিচেই যেতে হবে। আর আজকের যে খাবারটা খেয়েছিলাম আর কি, এই থালিটা আমি শেয়ার করেছিলাম।
এই জন্য এখানে বসে আছো কেন তুমি?
খেতে বসছি আবার।
খাওয়ার দরকার, বাইরে এত কিছু খাওয়ার পর আবার খাবে? পেটে জায়গা আছে?
কি খেয়েছি বলো?
এই ব্যবস্থাটা বেশ অন্য রকম, এখানে খুব একটা লাইনের প্রয়োজন নেই।
খুব দুষ্টু হয়েছে জানো, খুব দুষ্টু হয়েছে।
জানি তো,
কিন্তু আমার বিহানকে সবাই ভালো বলে, কিন্তু আমার বিহান কিন্তু দুষ্টু।
ভিতরে ভিতরে খুবই দুষ্টু বিয়া, একদম সত্যি কথা।
সত্যি কি দুষ্টু হয়েছে না? হ্যাঁ ঠিক, তার ওই জন্য ওই সব করে।
স্বরূপ একটু ভিডিও করতে যাচ্ছিল আর আমি এখানে কথা বলে ভিডিওটা খারাপ করে ফেলেছি।
মানে সন্ধ্যাবেলা আবার বেরোলাম, একটু দেখি মার্কেটের দিকটা যাবো, একটু দেখবো।
সন্ধ্যাবেলা একটু বেরিয়েছিলাম, এখানে সবাই মিলে বেশ নাচানাচি করছিল। ভীষণ ভালো লাগছিল এই পরিবেশটা, আমার তো খুবই ভালো লেগেছে। আমারও ইচ্ছে করছিল, বিহানা স্বরূপ লাস্টে একটু নেচেছিল। মার্কেটটা না ভালোভাবে যে তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা হয়নি, মানে কেন জানি না আমি ভিডিও বানাতে কেন জানি না ঠিক ভালো লাগছিল না।
ওরে এই দিক থেকে মনে হয় বাজায় নাকি, নাকি না কি করে।
তাও একটু একটু করে শেয়ার করেছি, মানে কি জন্য যে কি মাঝে মাঝে কি হয় আমি বুঝতে পারি না। যাই হোক, যেটুকু যা পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কয়েকটা জিনিস আর কি নেওয়া হয়েছিল। এখানে বাঁশি দেখছিলাম, তো বেশ অনেক কিছুই আছে। আর ঠাকুরের ফটোই বেশি, মানে শ্রীকৃষ্ণ, রাধা এইসব ফটোই বেশি আছে। এখানে গোপী ড্রেসও পাওয়া যায়, মানে ওই ঘাগরা টাইপের যে ড্রেসগুলো ওগুলোও পাওয়া যায়। যেহেতু ওগুলো আমার ঠিক পছন্দ হয় না, মানে যেগুলো পাওয়া যাচ্ছিল ওগুলো কিন্তু আমার একদমই পছন্দ হয়নি, ওই জন্য আমি আর নেইনি।
কোনো আওয়াজ বের করতে পারলে না, একটুও পারলে না, একটুও না। আজকে ডিনারটা এখানেই হবে।
যা ভেবেছিলাম ডিনার করব, কিন্তু সেরকম কিছুই পাওয়া যায়নি। মা খেয়েছিল চাউমিন, ভেজ চাউমিন, আর আমরা খেয়েছিলাম ধোসা। এখানে ধোসাটাই ভালো লাগে, আর আমার সাম্বার ডালটা ভীষণ পছন্দ। আমার বিহান সিজার পেপার সবই নিয়েছে, কারণ কাটিং করবে বলে। ও কাটিং করতে এত ভালোবাসে, তো এগুলো সাথে করে নিতেই হয়েছিল। এখানে বসেও শুরু করে দিয়েছে। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো।